নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী এগারোই আগস্ট সোমবার, শ্রাবণের শেষ সোমবার বা চতুর্থ সোমবার। এই সোমবারে আপনারা কটি বেলপাতা মহাদেবকে দিলে মহাদেব সন্তুষ্ট হবেন, কোন শস্য অর্পণ করলে মহাদেব সকল মনস্কামনা পূরণ করে দেবেন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, শ্রাবণের সোমবার বছরের শ্রেষ্ঠ মাস, মহাদেবের ভক্তরা সকলেই জানেন শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসের প্রিয় দিন হলো সোমবার। এই দিনটি মহাদেবের বার হিসেবেই আমরা চিনি। তাই শ্রাবণের শেষ সোমবার হলো এগারোই আগস্ট। আবার একটি বছর অপেক্ষা করে থাকতে হবে মহাদেবের ভক্তদের জন্য। কাজেই এই শেষ সোমবারটি যারা এর আগের তিনটি সোমবার কাজের চাপে ব্যস্ততার কারণে করতে পারেননি, পালন করতে পারেনি, এই শেষ সোমবারের সুযোগ হাতছাড়া করবেন না। এই শেষ সোমবারে বিশেষ বিশেষ রাশি গ্রহের মিল রয়েছে, বিশেষ একটি সুন্দর দুর্লভ যোগের সৃষ্টি করেছে। এই সোমবার অনেক ফল লাভ করার সোমবার। এই সোমবারটি মহাদেবের ভক্তদের কাছে শেষ সোমবার, যা দীর্ঘ একটি বছরের অপেক্ষায় থাকবে। তো বন্ধুরা, শ্রাবণের শেষ সোমবারে কি কি করবেন? প্রথমেই বলি, মহাদেব কিন্তু এক ঘটি জল, একটি বেলপাতা, একটি অক্ষত আতপ চালেই মহাদেব সন্তুষ্ট হয়ে যান। কিন্তু আমরা ভক্তরা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য মহাদেবের পছন্দের জিনিসগুলো দিতে একদমই ভুলি না। পছন্দের জিনিসের মধ্যে প্রথমেই রয়েছে পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষেক করা, দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি। তার সাথে রয়েছে পছন্দ মতো মহাদেবের যে প্রিয় পাতাগুলো। পাতাগুলোর মধ্যে সবথেকে প্রথমেই আমরা জানি বেলপাতা। আর এই বেলপাতা কটি লাগে জানেন কি? এই বেলপাতা কিন্তু দেওয়ারও নিয়ম রয়েছে, আর কটি দেবেন তাও কিন্তু রীতি রয়েছে। শেষ সোমবারে একুশটি বেলপাতা দিতে হয়। একুশটি বেলপাতায় প্রত্যেকটিতে চন্দন লাগিয়ে দেবেন, আর ছোট দুটো পাতাতে ঘি লাগিয়ে দেবেন, আর মাঝের যে বোঁটাটা সেটা আপনারা মধু লাগিয়ে মহাদেবকে ওম নমঃ শিবায় বলতে বলতে অর্পণ করতে পারেন, বা বেলপাতা অর্পণ করারও মন্ত্র রয়েছে। এত মন্ত্র বলতে গেলে মন্দিরে অনেক বেশি সময় চলে যাবে, অনেক ভক্তরা অপেক্ষা করে থাকবেন। কাজেই একদম সহজ সরল মন্ত্র ওম নমঃ শিবায় বা নমঃ শিবায়, যে কোনো একটি মন্ত্র জপ করতে করতে আপনারা আপনাদের মনের ইচ্ছে কথা জানিয়ে মহাদেবকে অর্পণ করতে পারেন। তো বেলপাতা অর্পণ করারও নিয়ম রয়েছে। কি নিয়ম রয়েছে? বেলপাতা যখন অর্পণ করবেন মনে রাখবেন কখনোই সাপের মাথায় বেলপাতা অর্পণ করা চলবে না। সর্পরাজের মাথায় দুধ দিতে পারেন, দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, কিন্তু বেলপাতা কখনো সাপের মাথাতে দেবেন না, অর্থাৎ সর্পরাজের মাথায় বেলপাতা দেওয়া চলে না। এতে কাল সর্প দোষ হয় বা হিতে বিপরীত হতে পারে। এরপর বেলপাতাগুলো কোথায় দেবেন? প্রথম বেলপাতা দিতে হয় কিন্তু মহাদেবের যে শিবলিঙ্গ, শিবলিঙ্গের ডান দিকে, অর্থাৎ যেখানে গণেশজির স্থান, তারপর বাম দিকে যেখানে কার্তিক মহারাজের স্থান, তারপর মাঝখানে যেখানে অশোক সুন্দরী অর্থাৎ শিবকন্যার স্থান, তারপর শিবলিঙ্গের ঠিক পেছনের দিকে যার ওপর শিবলিঙ্গ রয়েছে মাতা পার্বতীর হাত বা হস্তকমল, সেইখানে একটা বেলপাতা দেবেন। তারপরে বেলপাতা দেবেন অবশ্যই মহাদেবের শিবলিঙ্গের মাথায়। লাস্টে একটা বেলপাতা কিন্তু নন্দী মহারাজের মাথার ওপর দিতে ভুলবেন না। মনে রাখবেন যা কিছু মহাদেবকে অর্পণ করছেন সব কিছুই একটু একটু শেষ ভাগটা নন্দী মহারাজের জন্য রেখে দিন। আর হ্যাঁ, ঘটি যখন আপনারা মহাদেবকে অর্পণ করবেন, ঘটিটা যখন জল অর্পণ করে দিলেন, খালি ঘটি সবসময় যেই দিকটায় জলধারী সেইখানে ঘটিটা বসিয়ে রাখুন। খালি ঘটি বাড়িতে আনবেন না, ঘটিতে অবশ্যই বাবার চরণামৃত জল নিয়ে বাড়িতে নিয়ে আসুন। এরপর পছন্দের পাতা বেলপাতা তো রয়েইছে, তারপর শমি পাতা দিলে মহাদেবের মন্দিরে শিবলিঙ্গে শমি পাতা অর্পণ করলে শনি দোষ থেকে দূর হয়ে যায় আর সকল বাধা বিপত্তি কেটে চলে যায়। এরপর রয়েছে, হ্যাঁ, কটা বেলপাতা দেবেন আগেই বলে দিলাম, একুশটি একদম সুন্দর নিখুঁত বেলপাতা দিতে হবে, কাটা ছেঁড়া বা ফাটা দেওয়া চলবে না। এরপর আসি বন্ধুরা ফুল। ফুলের তো বাবার পছন্দের প্রচুর ফুল রয়েছে, তার মধ্যে আমরা সকলেই জানি মহাদেবের সাদা ফুল খুব পছন্দ। সেটা শ্বেত আকন্দ হতে পারে, সাদা রঙের ধুতুরা হতে পারে, সাদা টগর ফুল, সাদা রজনীগন্ধা, সাদা পদ্ম ফুল, এমনকি সাদা কলকে ফুল বা হলুদ রঙের কলকে ফুল বা হলুদ রঙের গাঁদা ফুলও দিতে পারেন, বা হলুদ রঙের নানা ধরনের ফুল অর্পণ করতে পারেন, বা মহাদেবকে অবশ্যই শ্বেত পদ্ম মহাদেবের খুবই পছন্দের, শ্বেত পদ্মও দিতে পারেন, বা লাল গোলাপ মহাদেবকে দিলে বলা হয়ে থাকে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে যান। কাজেই বাবা মহাদেবের প্রিয় ফুল ফল পাতা জেনে নিলেন। হ্যাঁ, ফলের মধ্যে শেষ সোমবারে একটি বেল, ডাঁটিওয়ালা একটি বেল, কাঁচা বেল মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে ভুলবেন না। বেলপাতা যতটা মহাদেবের পছন্দের, বেলও ঠিক ততটাই কিন্তু পছন্দের। মহাদেবের শিবলিঙ্গে কখনো নারকেল দিতে নেই, জানেন কি? কিন্তু হ্যাঁ, ডাবের জল দিয়ে মহাদেবকে অভিষেক করা যেতে পারে।
এরপর আসি বন্ধুরা, মহাদেবের শিবলিঙ্গে আপনারা যখন ফল অভিষেক করবেন কখনো আপনারা জলাধারীর ওপর রেখে দেবেন না, অবশ্যই একটু সাইড করে রাখবেন। তারপর জানাই, শিবলিঙ্গে জল অর্পণ যখন করছেন বা গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু ইত্যাদি অর্পণ করছেন, তখন আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় তো জপ করবেনই, তার সাথে কোন কোন শস্যগুলো দিতে হয় জানেন কি? প্রথম হলো এক মুঠো বা একশো আটটা অক্ষত আতপ চাল, যেটা দিলে মহাদেব সমস্ত অর্থ কষ্ট থেকে মুক্তি করে দেন। তারপরে রইল যব। যব হলো প্রথম শস্য যেটা আমাদের এই ধরিত্রী মায়ের ওপর উৎপন্ন হয়েছিল, কাজেই অক্ষত আতপ চাল যব দিতে কিন্তু ভুলবেন না। তৃতীয় যে শস্যটা তা হলো বন্ধুরা কালো তিল। কালো তিল মহাদেবকে অর্পণ করলে বলা হয়ে থাকে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়, কাল সর্প থেকে মুক্তি পাওয়া যায়, কাল সর্প দোষ থেকে, পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়, সকল সমস্যার সমাধান ঘটে। চতুর্থ যে শস্যটা হলো বন্ধুরা, আপনারা আগেও দিয়েছেন বা এই সোমবারেও যারা দেননি এই সোমবারে দিয়ে দিন, তা হলো ছোলার ডাল। ছোলার ডাল মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে সকল বাধা কাটিয়ে দেওয়া যায়। পঞ্চম যে শস্যটা তা হলো এক মুঠো গম। যাদের নিঃসন্তান রয়েছে, সন্তান এখনো হয়নি, সন্তানের কামনা করে অবশ্যই আপনারা এক মুঠো গম ধুয়ে মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বা যাদের সন্তান রয়েছে, সন্তানদের সুন্দর যাতে ভবিষ্যৎ হয়, পড়াশোনায় সুন্দর বা একটা ভালো মানুষের মতো মানুষ হয়, তাদের জন্য তাদের মনস্কামনার কথা ভেবে অবশ্যই এক মুঠো গম নিবেদন করতে পারেন। বা পঞ্চশস্য আপনারা যে কোনো বা আপনারা যে অড়হর কালো মুগ যেটা, সেটাও অর্পণ করতে পারেন। পঞ্চশস্য যে কোনো দশকর্মার ভাণ্ডারে গেলেই কিন্তু পেয়ে যাবেন। যদি কিছুই না পাচ্ছেন, একটি হরিতকি বেলপাতা জল দিলেও মহাদেব সন্তুষ্ট হয়ে যান। মহাদেবের শিবলিঙ্গের কাছে একটি ঘিয়ের প্রদীপ এই দিন জ্বালাতে ভুলবেন না। ঘিয়ের প্রদীপের সাথে অবশ্যই একটু কর্পূর আর একটু এলাচ দিয়ে ঘিয়ের প্রদীপ মহাদেবের কাছে জ্বালান, আপনার সকল অর্থ কষ্ট, সকল বাধা মহাদেব দূর করে দেবেন। আর বন্ধুরা, অবশ্যই বাবা মহাদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করতে ভুলবেন না, সাদা ধুতুরা ফুল অর্পণ করতে ভুলবেন না। মহাদেবের প্রিয় যে লাল গোলাপ অবশ্যই দিন, তার সাথে বেলপাতা তো আমি আগেই বললাম, একদম নিখুঁত একুশটি বেলপাতা। যদি না পাচ্ছেন, মহাদেবের শিবলিঙ্গের দেখবেন চারপাশে বেলপাতা পড়ে রয়েছে, একদম একুশটা গুনে গুনে ভালো করে বেছে নিয়ে সেটা ধুয়ে আপনারা একটি লাল সুতো নিয়ে যান সঙ্গে করে, সেটার একটি মালা গেঁথে যে কোনো রকমভাবে বেঁধে বেলপাতার বোটাগুলো বেঁধে ভালো করে মহাদেবের একটি মালা তৈরি করে মহাদেবকে পরিয়ে দিন। যে পুণ্য অন্যরা লাভ না করতে পারে সেই পুণ্য লাভ আপনারা করবেন। আর এই দিন যদি সুযোগ থাকে, একদম সবার শেষে যখন মহাদেবের মন্দির সবার জল দেওয়া কমপ্লিট হয়ে যাবে, আপনারা যদি সুযোগ পান অবশ্যই মহাদেবের শিবলিঙ্গর চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িতে আসার চেষ্টা করুন। অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র বলতে ভুলবেন না। মন্দিরে যখন প্রবেশ করছেন তখন কিন্তু একটি ঘন্টা বাজিয়ে অবশ্যই প্রবেশ করবেন। বেরোনোর সময় কখনো কিন্তু ঘন্টা বাজাবেন না। তাহলে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। হর হর মহাদেব।